আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো আমেরিকা সম্পর্কে। যারা আমেরিকাতে বেড়াতে যেতে চাচ্ছেন বা আমেরিকার ভিসা প্রত্যাশী যারা আছেন তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আমেরিকার বর্তমান পরিস্থিতি ট্যুরিজম ক্ষেত্রে বা অভিবাসন ক্ষেত্রে বা জিরো টলারেন্স কতটা নামিয়ে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প সরকার, বর্তমান পরিস্থিতি কোন দিকে যাচ্ছে এবং ভিসা পাওয়ার পরও আপনি সেখানে যে কতটা সাকসেসফুলি হবেন, এই সকল বিষয় নিয়ে আজকে আলোচনা করব। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটা কেউ স্কিপ করবেন না বা টেনে টেনে শুনবেন না, পুরো ভিডিওটা শুনবেন, হয়তো বা আপনার কোনো না কোনো উপকারে আসতে পারে। তো যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশের বেল আইকনটা একটু অন করে দেবেন, তাহলে হচ্ছে কি আপনি নিত্য নতুন ভিডিওটা পেয়ে যাবেন। চলুন দর্শক, আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। মূল আলোচনা হচ্ছে আজকে থেকে এক বছর যাবৎ যেমন ডোনাল্ড ট্রাম্প যখন সরকার গঠন করেছেন, ক্ষমতায় বসেছেন, তারপর থেকে জ্যাকসন হাইটে যেখানে মানুষের লোকারণ্য থাকতো, প্রচুর লোকের ভিড় থাকতো, ইউরোপিয়ান ইউনিয়ন থেকে বিভিন্ন দেশ থেকে পৃথিবীর সব জায়গা থেকে জ্যাকসন হাইটে প্রচুর লোকের ভিড় থাকতো, সেই জায়গায় জ্যাকসন হাইট এখন বর্তমানে জনশূন্যতা, একদম ফাঁকা। তো এটার কারণ হচ্ছে যে প্রচুর নিয়ম নীতির মধ্যে আমেরিকার বর্তমান পরিস্থিতি যাচ্ছে। এই নিয়ম নীতিতে কোনো লোকেই সুখে বা শান্তিতে ওখানে বসবাস করতে পারতেছে না। যারা অভিবাসন ক্ষেত্রে আছেন, যারা ইলিগাল আছেন, যারা লিগাল আছেন, তাদের জন্য খুব ভয়াবহতা এখন মোকাবিলা করতেছেন বা সময়টা পার করতেছেন। তো এখন যাদের ভিসা নীতির মধ্যে নিয়ে আসছে যে পনেরো হাজার ডলার আপনি জামানত দিলেই সে জায়গায় আপনি ভিসা পেয়ে যাবেন, এটা কিন্তু একটা এখন পরিচালিত হয়ে গেছে। যদিও বাংলাদেশিদের উপরে সেটা এখন পর্যন্ত নির্ধারণ করে নাই, তবে ডোনাল্ড ট্রাম্প কোনো জায়গায় এইটা বলে নাই যে এই এই দেশগুলি আপনি যেতে পারবেন বা এই দেশের উপরে এই ধরনের টাকা ভ্যাট ধরা হয়নি, এটা কিন্তু নির্ধারিত করে বলে নাই। তবে যে কোনো দেশ যে কোনো সময় সে পর্যালোচনা করে যারা ওই দেশে যে ওভারস্টে করেছেন, যেই দেশের রেশিও খুব বেশি ওভারস্টের, সেই দেশগুলির উপরেই এই টাকাটা ধার্য করবে। তবে আপনি সেই জায়গায় পনেরো হাজার ডলারে প্রায় আঠারো লক্ষ টাকা আসে, সেই আঠারো লক্ষ টাকা জামানত রেখে তারপর সেই দেশে যেয়ে আপনি কি করবেন, ঘুরতে যাবেন। এবং যদি সে জায়গায় আপনি ওভারস্টে সিক্স মান্থের অধিক ওভারস্টে করতে যান, তাহলে আপনার এই যে আঠারো লক্ষ টাকা বাজেয়াপ্ত হয়ে গেল। যদি আপনি সেই জায়গায় ধরা পড়ে যান তাহলে কিন্তু আবার বাংলাদেশেই ডিপোর্ট করবে, যেহেতু এসাইলেম এখন আমেরিকাতে নিচ্ছে না বলেই চলে।
নিচ্ছে না বলেই চলে। তো সেই ক্ষেত্রে আপনার ঝুঁকিপূর্ণ রয়ে যায় যে এত টাকা দিয়ে মুসলেকা দিয়ে তারপর আপনি সেই জায়গাতে যাবেন, যে কি করবেন, ঘুরতে যাবেন। ঘোরার জন্য হাজারো দেশ আছে, হাজারো কান্ট্রি আছে, তো সেই জায়গায় আপনারা লক্ষ্যদৃষ্ট পূরণ করতে পারেন। এই মুহূর্তে আমেরিকাতে খুব ভয়াবহতা, যেটা বলবো মানব জীবনের যে একটা মানে বাইরের যে লোকগুলার যে মানব জীবনটা খুবই দুর্বিষহ সাগরে এখন যাচ্ছে। যদিও আপনাদের কোনো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব থেকে থাকে, আপনারা কিন্তু খবর নিয়ে দেখতে পারেন। আমি যেহেতু অ্যাকুরেট খবরটা সেখান থেকে কালেক্ট করে তাদের যারা ওখানে বর্তমানে বসবাসরত আছেন তাদের সাথেই কথা বলে তারপরে কিন্তু ভিডিওটা বানাচ্ছি। এবং কিছু আপনার ওয়েবসাইটে কিছু তাদের নিয়ম নীতিগুলো যেগুলি প্রতিদিন আপলোড দিয়ে থাকেন বা বুলেটিন দিয়ে থাকেন, সেগুলোর থেকেও কিছু কালেকশন করতে হয়, কথা জানতে হয়। তো বিষয়টা হচ্ছে যে আপনা আমার কথা হচ্ছে একটা দর্শকের উদ্দেশ্যে বলবো যে আপনারা এখন অহা মানে আহামরি করে ঝুঁকে না পড়ে, মানে একদম ব্যস্ততা না দেখিয়ে যে আপনার সেই কাঙ্ক্ষিত স্বপ্নের দেশে আমেরিকায় যেতেই হবে, সে সময় লক্ষ্য দৃষ্ট দেখে আপনারা যেতে পারেন। বর্তমানে কিন্তু রেশিও একদম যে ভালো অবস্থা তা না, এখন শতকরা দুইটা থেকে তিনটা ভিসা দিচ্ছে ঢাকা ইউএস এম্বাসি। কিন্তু আপনারা খবর নিয়ে দেখতে পারেন, বা যারা আগ্রহ প্রকাশ করতেছেন যে আপনি ইউএসএ এখন বর্তমানে আবেদন করবেন বা ইউএসএর ভিসা পাবেন, আপনি কিন্তু চাইলেই কিন্তু ঢাকা ভিএফএস ইউএস এম্বাসির সামনে যেয়ে দাঁড়াতে পারেন। দাঁড়াতে পারলে দেখবেন যে প্রত্যেকটা লোক বের হচ্ছে আর মুখ অন্ধকার হয়ে আসছে যে একটা ভিসা পায়নি। অনেক দীর্ঘ সময় অপেক্ষা করে, দীর্ঘ সময় ওয়েট করে, ধৈর্য ধরে তারপরে কিন্তু সেই সময়টা, একটা ইন্টারভিউ সময়টা নিয়েও তারপর খুব মন খারাপ করে তারা বের হয়ে আসছে। আপনারা কিন্তু চাইলেই সেখানে যেয়ে একদিন একটু দেখে দুই ঘন্টা ওয়েট করে তারপরে কিন্তু আপনারা ডিসিশন বা সিদ্ধান্ত নিতে পারেন। তারপরে হচ্ছে যে যাদের ফাইল ভালো আছে, যাদের অথেন্টিক ফাইল আছে বা কোনো উদ্দেশ্য, যেই উদ্দেশ্যে আপনি যাবেন সেই কারণ দর্শনটা যদি লিগালয় খুলে বলতে পারেন বা দেখাতে পারেন, তাহলে আপনারা আবেদন করবেন। এটাই আমার থাকবে ব্যক্তিগত পরামর্শ। বাট যারা চিন্তা চেতনায় আছেন যে স্বপ্নের দেশে যেতে হবে, সেখানে যে ইনকাম করতে হবে, তাদের উদ্দেশ্যে বলবো এই মুহূর্তটা আপনাদের জন্য ঝুঁকিপূর্ণ, প্রচণ্ড ঝুঁকিপূর্ণ। তবে এই যে বর্তমান আইন নীতি নিয়ম নীতিগুলা, এই নীতিগুলাতে কিন্তু আমেরিকারই কিন্তু ট্যুরিজম খেতে খুব ধস নেমেছে, প্রচণ্ড ধস নেমেছে ট্যুরিজম খেতে। মাত্র বর্তমানে চল্লিশ পার্সেন্ট লোক ট্যুরিজম ক্ষেত্রে এখন আমেরিকাতে যাচ্ছে, ষাট পার্সেন্ট এক বছরে কমে চলে আসছে, ষাট পার্সেন্ট। ডোনাল্ড ট্রাম্প আরও সিদ্ধান্ত নিতেছে, সে জিরোতে নিয়ে চাচ্ছে ট্যুরিজম ক্ষেত্র জিরোতে। তো যাই হোক, তার চিন্তা চেতনা, তার দেশ, সে কিন্তু একটু পাগলামো টাইপের, সেটা কিন্তু সবাই জানেন তার সম্পর্কে যারা ভিডিও দেখেন বা খবর রাখেন আমেরিকার ডোনাল্ড ট্রাম্পের সরকারের বিগত সরকারের সময়ের ঘটনা বা এখন যে বর্তমানে সে আসছে এখনকার যে কথাবার্তার ঘটনা, এটা আপনারা কিন্তু ভিডিওতে অনেকেই দেখে থাকেন বা তার আচার আচরণ। তো সেই ক্ষেত্রে কিন্তু সে যে জিরোতে জিরোর কথা বলেছে, জিরোতে যদি নাও আনতে পারে টেন পার্সেন্ট এসে নিয়ে আসবে, যে একদম মাত্র টেন পার্সেন্ট লোকের ভিসা ইস্যু হবে, ভিজিটর সেখানে যেতে পারবে। এটা কিন্তু তার একদম লক্ষ্যদৃষ্ট এবং তার যে দল বা সবাই মিলিয়ে এটার সাপোর্ট করে যাচ্ছেন বা সাপোর্ট হচ্ছে। আপনাদের কি মনে হয় যে জায়গায় একশো পার্সেন্ট ভিজিটর ছিল সারা দুনিয়ার থেকে আমেরিকাতে ঘুরতে যেত, বেড়াতে যেত, জ্যাকসন হাইট ছিল সবচেয়ে জমজমাট পৃথিবীর মধ্যে একটা দেশ যেখানে পা ফেলা যেত না, সন্ধ্যার পরে আপনাদের একজনকে ধাক্কা দিয়ে আরেক জায়গায় যেতে হতো, এতটা ভিড় ছিল। আর সেই জায়গায় এখন আপনি অনায়াসে ঘুরে বেড়াতে পারবেন, লোক খুঁজে পাবেন না। তো কি একটা বিষয় যে তার কতটা কারিশমা দেখিয়েছেন, যে কতটা নিচে নামিয়েছেন যে ট্যুরিজম ক্ষেত্রটাকে। যাই হোক, তারপর হচ্ছে তাদের দেশ বাঁচানো লক্ষ্য। আমেরিকায় প্রচণ্ড বেকার হারত্বা বেড়ে গেছিলো, যারা আমেরিকার নাগরিক তাদের চাকরি দেওয়ার ক্ষেত্রেও সেটা সে একটা ব্যবস্থা নিচ্ছেন যে তারা যাতে চাকরি পায়, বেকারত্ব না থাকে, যাতে তাদের দেশে যে একটা দুর্ভিক্ষ হয়, মাঝে মাঝে মানুষ মেরে ফেলায়, অমুক জায়গায় হামলা হয়, চাকরির অভাবে নেশাগ্রস্ত হয়, সেটাকে সে কমিয়ে সেই জায়গাটা থেকে সবাইকে কর্মমুখী করতে চাচ্ছেন। এটা কিন্তু তার একটা ভালো চিন্তা। বাট যারা আমরা ওই দেশে যাওয়ার প্রত্যাশী আছি তাদের জন্য খুব দুশ্চিন্তা। তো যাই হোক, তারপরে হচ্ছে কি সে কিন্তু আজীবনের জন্য ক্ষমতায় আসেননি, সে হয়তো বা আর তিনটা বছর তার জীবনের ক্ষমতা শেষ পর্যন্ত সে থাকবেন বা তিন বছর থেকে কিন্তু তারপর আর সে ক্ষমতায় আসতে পারবেন না, নির্বাচনও করতে পারবেন না, তার দুইটা টাইম শেষ। আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার সিস্টেম দুইটা টাইম সে নির্বাচন করতে পারবে, সে টাইমটা কিন্তু তার শেষ হয়ে যাচ্ছে। তবে আমি দর্শককে বলবো এর ভিতরে আপনারা বিভিন্ন দেশে অন্য দেশে ঘুরে তারপর হচ্ছে আপনারা একটু চিন্তা চেতনা করে বা ফাইলটা বড় ধরনের করে একটু ট্রাভেল হিস্ট্রি বাড়িয়ে নেক্সট দুই তিন বছর পরে বা আরও এক দুই বছর পরে একটু ভিসাটা জমা দিতে পারেন। আবার একটা কথা আছে এই জায়গায়, যদি আপনার ফিফা ওয়ার্ল্ড কাপের সময় কিছু ভিসা হবে, এটা একদমই সঠিক, অথেন্টিক। তবে ফিফা ওয়ার্ল্ড কাপের জন্য যারা যাবেন, যারা টিকিট সংগ্রহ করতে পারবেন, খেলা দেখার, ম্যাচ দেখার, তারা হয়তো বা অ্যাপ্লাই করতে পারেন, তাদের জন্য কিন্তু একটু সৌবর্ণ আছে যে ভিসা হতে পারে। তবে আপনারা সেই জায়গাতে আমি একটু সাধারণত আমার ব্যক্তিগত ওপিনিয়ন পরামর্শ দেবো যে আপনারা পাঁচ বছর যেহেতু একটা ভিসা পাবেন ফিফা ওয়ার্ল্ড কাপের, ফিফা ওয়ার্ল্ড কাপের পাঁচ বছরের মাল্টিপাল ভিসা পাবেন, সেই জায়গায় কিন্তু আপনারা যে সঠিকভাবে আবার যদি চলে আসেন, দ্বিতীয় কিন্তু আবার পাঁচ বছর পরে আপনি যেতে পারবেন, কোনো ধরনের সমস্যা হবে না, তখন আপনাদের চিন্তা চেতনাটা কাজে লাগাতে পারবেন। এটা হচ্ছে আমার ব্যক্তিগতভাবে পরামর্শ। সো সেইটা কাজে লাগাতে পারেন, সেই কৌশলটা যদি করেন তাহলে এখনই কিছু ট্রাভেল হিস্ট্রি করেন, আবেদনটা করে রাখেন। আর হচ্ছে যারা পিছনে যারা হচ্ছে আপনারা ডেট নিয়েছেন, এক বছর পরে ডেট পেয়েছেন, যদি কারোর ব্যক্তিগতভাবে বলি আমি, যদি কারোর ইমার্জেন্সি ডেটের দরকার হয়, যেমন এই মাসের মধ্যেই, এই আগস্ট মাসের মধ্যেই যদি কারোর ডেট প্রয়োজন হয়, আপনারা আমার ডিসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে মেসেজ দিয়েন, মেসেজ দিলে আমি উত্তর দেবো, কমেন্ট করেন উত্তর দেবো। উত্তর দিলে হয়তো বা কথা বলে দেখি আপনার সমস্যাটা সমাধান করা যায় কি না, সেটা ব্যাপারে আলোচনা করা যাবে। খুব ডেট নিয়ে আনা যাবে, পিছনের যত ডেট আছে কাছাকাছি নিয়ে আনা যাবে, যদি আপনাদের কারোর মন মানসিকতা ইচ্ছা থাকে যে হ্যাঁ আমার দশ দিন পরে ইন্টারভিউ ডেটটা দরকার, দশ দিন পরে বা বিশ দিন পরে ইন্টারভিউ ডেটটা দরকার, সেটা কিন্তু এই মুহূর্তে সম্ভব, পসিবল করে দেওয়া যাবে। তো দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।